ভোটের আগে আরও অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। ভূপতিনগরে এনআইএ অভিযানের মাঝে কাঁথিতে সিবিআই তলব। কাঁথির ভাজা চাউলের বিজেপি নেতা জন্মঞ্জয় দোলাইয়ের খুনের ঘটনায় তিরিশ জন তৃণমূল নেতাকে এবার তলব করল সিবিআই। গত তিন এবং চৌঠা এপ্রিল দুই দফায় তেরো জন এবং সতেরো জনকে নিজাম প্যালেসে তলব করা হয়। এই তিরিশ জনের মধ্যে কাঁথি তিন নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ বেজ সহ একাধিক তৃণমূল নেতাকে তলব করা হয়েছে। যদিও তলবে তৃণমূল নেতাদের কেউই হাজিরা দেননি। এরপরে একসাথে তিরিশ জনকে নতুন করে আবার তলব করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। উল্লেখ্য, বিধানসভা নির্বাচনের সময় কাঁথি তিন নম্বর ব্লকের তৃণমূল নেতা নন্দ মাইতিকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সেই ঘটনায় নাম জড়িয়েছিল এলাকারই বাসিন্দা বিজেপির দাপুটে নেতা জন্মঞ্জয় দলাইয়ের, কিন্তু সেই অভিযোগ ছিল সম্পূর্ণ ভিত্তিহীন। ভোট পরবর্তী সময় ওই বিজেপি কর্মী জন্মঞ্জয় দলাইকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এরপর ফাঁকা মাঠ থেকে বিজেপি কর্মীর দেহ উদ্ধার করে পুলিশ। বিজেপির তরফে অভিযোগ তোলা হয়, তৃণমূলের স্থানীয় নেতা ও কর্মীরাই এই খুন করেছে। মৃত বিজেপি কর্মীর পরিবারের পক্ষ থেকে সিবিআই তদন্তের দাবি জানানো হয়। পরবর্তীতে সেই তদন্তভার যায় সিবিআইয়ের হাতে। আর এবার একসাথে তিরিশ জন তৃণমূল নেতাকর্মীকে তলব করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই।